চিত্রাঙ্গনা সিজন দুই, লেখনীতে ইসরাত জাহান জেরিন, পর্ব সংখ্যা তিন। চিত্রা ঘুমিয়ে পড়েছে। এই মাঝরাতে আচমকা ফরাজের ঘুম ভেঙে যায়। আসলে কি তার ঘুম ভেঙে গিয়েছে নাকি সে ঘুমায়নি? ইতালি থেকে কল এসেছিল, তাকে জলদি ফিরতে হবে। এই বাংলাদেশ, এই উটকো ঝঞ্ঝাট তার জন্য নয়। তার পছন্দ মানবিক বোমা, যেখানে সাপোজিটরি দিয়ে কাজ চলবে, এই আর কি। ফরাজ মাথা দুদিকে ঝাঁকিয়ে ঘাড় হাত দিল। ব্যথা করছে ঘাড়টা। সে খালি গায়ে বিছানা ছাড়ল। বারান্দা যাওয়ার আগে চিত্রার গায়ে চাদরটা ভালোভাবে জড়িয়ে দিয়ে কপালে একটা আলতো করে চুমু দিয়ে বুলিয়ে দিল। নিজের বালিশের নিচ থেকে পিস্তলটা বের করে বারান্দায় গিয়ে বসলো। রকিং চেয়ারে বসে পিস্তলটা ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। হাতের এই পিস্তলটা ফরাজের কাস্টমাইজ করা। এখানে স্বর্ণ আর হীরা দুটোই বসানো আছে। তার থেকে বড় কথা, এই পিস্তলের গুলিতেও স্বর্ণ ব্যবহার করা হয়। মানে এই পিস্তলে একটি গুলি যার কপালে লেখা আছে তার বরঞ্চ লাভই হবে, কারণ এতে যে পরিমাণ স্বর্ণ ব্যবহার করা হয়েছে তা একটা মানুষের নিচ থেকে মুহূর্তের ওপরে পৌঁছে দেওয়ার সক্ষমতা রাখে। ফরাজ একটা সিগারেট ধরালো। ধোঁয়া ছেড়ে চোখ দুটো বন্ধ করতেই আগের জীবনটার কথা মনে পড়ল তার। মনে পড়ে গেল সেই ফরাজ ইলাহিকে, যার দাপটে সারা ইতালি জুড়ে এখনো বিচরণ করছে। একটা সাধারণ ফরাজ ইলাহি স্মাগলার হয়েও ওঠার গল্পটা এত সহজ ছিল না। রোজ সারা বিশ্বে মাছ রপ্তানির পাশাপাশি অবৈধ মাদকদ্রব্য, অস্ত্র পাচার এতটাই সহজ কখনোই না। তাছাড়াও কেবল যে তাদের কাজ এখানেই সমাপ্ত ছিল তাও তো নয়। এই অস্ত্র তৈরি করা, মাদক তৈরি করা, কত কি! এত বছর ধরে সাজানো সাম্রাজ্য কি একটা মানুষ এভাবে শেষ করে দিতে পারে? ফরাজ চোখ খুলল। হাতে সেই সিগারেটটা, যেটা সে ইতালিয়ান একটা ব্যান্ডের, যেটা ফরাজ ইলাহির নিজস্ব ব্যান্ড। তবে ফরাজের সবই অবৈধ তা নয়, লাইসেন্সপ্রাপ্ত মাদক তৈরি আর অস্ত্রের কারখানাও আছে তার। তবে কোথায় আছে তবে কথায় আছে না, সকল বৈধের পেছনেও কোনো না কোনো অবৈধ বিষয় লুকিয়ে থাকে। ফরাজ ঘুমন্ত চিত্রার দিকে তাকায়। ওর পাসপোর্ট হয়নি, কোনো সমস্যা আছে? ফরাজ চিত্রার দিকে তাকালো। সে কিছু জানে। মনে মনে শুধালো, আমি কিছু বিশ্লেষণ করে দেখব না আগুন সুন্দরী। আগুন আপনি থেকেই জলের কাছে ধরা দেবে। যে আকাশের দিকে তাকাতেই হঠাৎ পেছন থেকে কেউ একজন জড়িয়ে ধরল। ফরাজ না তাকিয়েই বলল, এক এত ক্লান্ত করে দেওয়ার পরেও আগুন সুন্দরীর ঘুম ভাঙলো যে? কারণ আপনার আগুন সুন্দরী আরো বেশি ক্লান্ত হতে চায়। তাহলে পুরো এলাহি বাড়ি আরো দুইবার ঝড় দাও, ঝাড়ু দাও বলে চোখ টিপল ফরাজ। হাসল।
আপনি কখনো ভালো হবেন না নাকি? চিত্রা ফরাজের আঙুলের ভাঁজ থেকে সিগারেট নিয়ে নিচে দুই নিজের দুই ঠোঁটের মাঝে রাখতেই যাবে তখনই ফরাজ রাগী দৃষ্টিতে তার কাছ থেকে সিগারেটটা নিয়ে বাইরে ফেলে দেয়। কি চাই তোমার? আপনাকে। ফরাজ পকেটে রাখা পিস্তলটা বের করে চিত্রার থুতনিতে ধরলো, হেসে বলল, আমায় খুশি করতে পারবে? খুশি হলে কি দিবেন? এই জীবনে তো এই জীবন তোমার নামে লিখে দিতে আর কি চাই? চিত্রা নিজের খোলা চুলগুলো খোপা করে ধীরে ধীরে ফরাজের গা ছুঁয়ে তা স্পর্শ করলো। আচমকা কৌশলে চিত্রার হাত থেকে পিস্তল কেড়ে নিয়ে একেবারে বুক বরাবর তাক করে ধরে বলল, এবার তো আপনার আমাকে খুশি করতে হবে যে। ফরাজ চিত্রাকে এক ধাক্কায় পেছনে ঘুরিয়ে তার পিঠে চুমু বসিয়ে দিল। চিত্রা জিজ্ঞেস করলো, আপনার উদ্দেশ্য কি? ফরাজ বাঁকা হেসে তাকে কোলে তুলে নিয়ে খাটের দিকে যাত্রা করতে গুনগুনিয়ে উঠল, কিয়া চান তু মেরা ঈদ রাত রে। সকালে সকাল ফরাজ দরজা সকাল সকাল ফরাজ দরকারি কাজে বাইরে চলে গেছে অভ্রের সাথে। বজ্রকে দায়িত্ব দিয়েছে চিত্রাকে যেন কলেজে নিয়ে যায়। এমনিতেই ফাঁকিবাজি মহিলা খালি পড়ালেখা না করে ধান্দায় আটে। একাডেমিক বই না পড়ে উপন্যাসের বই নিয়ে ঘষাঘষি করে। কি পাগল মেয়ে, মানে উপন্যাস নাকি তার খুব ভালো লাগে। উপন্যাসের নায়ক তার জীবনে থাকতে সে কেন উপন্যাস পড়বে? টু মাচ ছোট লোক বউ। চিত্রা তৈরি হয়ে সকাল সকাল অন্দরমহলে প্রবেশ করতেই নদীর সঙ্গে আচমকা ধাক্কা খেলো। চোখ মুখ ফুলে গেছে মেয়েটির। চিত্রা সরাসরি তাকে জিজ্ঞেস করলো, রাজন ভাই রাতে বাসায় আসেনি? না মানে দেখুন ভাবি, যে মানুষ হওয়ার সে মানুষ হবে, আর যার জন্মই অমানুষ হওয়ার জন্য তাকে কখনো মানুষ বানাতে পারবেন না। ভাবি শুনছেন, পশু হত্যা কিন্তু জায়েজ আছে বলে চিত্রা নিচে নেমে গেল। চিত্রা সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতেই জুনাইদ এলাহির সঙ্গে সাক্ষাৎ হলো। জুনাইদ এলাহি একজন সহকর্মী আছে। চিত্রা বউ হয়ে আসার পরপরে একটা কাজে তাকে কই যেন পাঠিয়ে দেওয়া হয়েছিল, আজ মনে হয় ফিরেছে। জুনাইদ চিত্রাকে দেখেও না দেখার ভান ধরে রুমে চলে গেল। যেতে নিলেও জুনাইদের সেই লোক চিত্রার সামনে এসে দাঁড়ায়, চেঁচিয়ে বলে, আমার স্যারের এই আমার স্যারের এই হাল আপনার জন্যই হইছে। আপনার মরণের দিনও ঘনাই আইছে, ভুলা যাবেন না। আপনার স্বামীও ফরাজ ইলাহি, রক্ত কিন্তু এই বাড়িরই, আর তার বাপ কেমন ছিল জানেনি তো। দুঃখিত, আমি আবর্জনার সঙ্গে কথা বলতে ইচ্ছুক নই। জুনায়েদ লোকটিকে চলে আসতে বললেও লোকটি মুহূর্তেই রেগে ওঠে। হুঁশ জ্ঞান হারিয়ে আচমকা চিত্রার গাল চেপে ধরতেই চিত্রার যন্ত্রণা হতে শুরু করে। ভাগ্যিস তার চিৎকার বজ্র জলদি এসেছিল, নইলে কি যেন হয়ে যেত। জুনায়েদ পরিস্থিতি সামলে তার লোককে নিয়ে নিজের রুমে চলে গেল।
চিত্রাকে বজ্র সামলায়। চিত্রা নিজেই সামলে বজ্রকে বলল, প্লিজ ফারাজকে সবকিছু জানাবেন না, সে জানলে কিয়ামত করে ফেলবে। বজ্র চুপ করে রইল। যে লোক তার গলা চেপে ধরেছে তাকে বাঁচাতে চাইছে। তবে ফারাজ কি এই ঘটনা অজানা থাকবে তোমার মনে হয়? বজ্র দেওয়ালের কানে থাকা ছোট হিডেন ক্যামেরার দিকে এক পলক তাকিয়ে মনে মনে বলল, আরেকটা কোরবানি। পরক্ষণে চিত্রার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে তো? হুম, চলুন। চিত্রা বজ্রের সঙ্গে বাড়ি থেকে বের হতেই ফরাজ একটা নিঃশ্বাস ছেড়ে ল্যাপটপ বন্ধ করলো। ক্ষীণকণ্ঠে গাড়ির সামনে সিটে বসে অভ্রকে বলল, গাড়ি ঘোড়া অভ্র, একটা জরুরি কাজ আছে। জরুরি কাজ মানে? ওইখানেই তো যাচ্ছি, তুই বাড়ির দিকে গাড়ি ঘোড়া। ফরাজ ধমকে উঠতেই অভ্র পাশে বসে থাকা ড্রাইভারকে বলল, এই বয়রা, কানে শোনো না? পিছনে ফিল্ম বানানোর সময় তো কানসহ পশ্চাৎদের সবই সজাগ থাকে। ফার্স্ট ইয়ারের আজ নবীন বরণ আছে, অনেক মানুষের আমন্ত্রণ জানানো হয়েছে, অতিথিদের বরণ করবে সেকেন্ড ইয়ারের মেয়েরা। চিত্রাকেও সিলেক্ট করা হয়েছে। দুনিয়ায় নিজের খেয়ে পরের বেটা বেটিকে মালা বরণ করার মতো লজিক চিত্রা বুঝে পায় না। চিত্রা হাতের ফুলের মালা অতিথিদের পরিয়ে দেওয়ার জন্য চোখ তুলে তাকালো। ও মা গো, বেটা দেখি ডিপজল ফেল, আলু থালু চোখ, আবার মুখটার দিকে তাকিয়ে আছে কেমন করে। চিত্রার দিকেও একবার তাকালো। স্যার মাইক্রোফোন নিয়ে বললেন, এই হলেন সোহান পালোয়ান, উনি একজন গণ্যমান্য উদ্যোক্তা, উনি জনসেবায় অনেক ভূমিকা রাখে, সকল বিপদে আপদে পাশে থাকেন। সকলের করতালি দিল। চিত্রা মঞ্চ থেকে নেমে যেতেই সিফাত পাশ থেকে সোহানকে বলল, এভাবে তাকিয়ে থাকেন না মিয়া, মানুষ কি মানুষ কি মনে করব? সোহান গলা নামিয়ে বলল, মানুষ গোল্লায় যাক, আমি আমার বউয়ের দিকে তাকাইছি। আপনার বউ ভবিষ্যৎ কইলাম আর কি, যাই হোক করে এখন থেকে ভাবি বইলা ডাকবি, কিন্তু ভাবি তো আপনারে দেখায় মুখ ভেংসি কাটছে। আজ মুখ ভেংসি কাটছে, কাল আমার লগে ভালোবাসার ফোড়ন কাটবো, এটাই বাস্তব। সোহান সাদা দাঁতগুলো বিকশিত করে হাসলো। চিত্রা গিয়ে তার সহপাঠীর সঙ্গে বসতেই পাশ থেকে তার সহপাঠী বলে ওঠে, তোর সঙ্গে কালুয়াকে কিন্তু চাম্পেশ লেগেছিল। উফ, চাঁদ আর পাত এক ফ্রেমে। এক কাজ কর বোন, তুই তোর জামাইকে ছেড়ে দে আর এটাকে বিয়ে করে নে, তাহলে তোরটাকে আমি পটিয়ে নিব, কারণ তোর জামাইটা আমার সঙ্গে ভালোই মানাবে। চিত্রা চারপাশে একবার তাকিয়ে মেয়েটিকে মিডল ফিঙ্গার দেখিয়ে বলল, ওইটার সঙ্গে তোমাকে মানাবে, দুইটার কালার একই রকম গুয়ের মতো, বাচ্চাও হবে গুয়ের মতো, একেবারে পারফেক্ট। চিত্রা আশেপাশে কেউ না দেখলেও সোহান ঠিকই লক্ষ্য করেছে তা। সে উঠে দাঁড়াতে গেলেই সিফাত তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? কই যান ভাই? বলেছিলাম বাসা থেকে জরুরি কাজ সেরে আসেন, এখন এখানে বাথরুম কই খুঁজবো?
জানোয়ারের বাচ্চা কানা মগা, তোরে কইছি আমায় প্রকৃতিতে ডাক দিছে, দেখোস না তোর ভাবি মাঝের আঙ্গুল দেখায়, তার কাছে আমায় ইশারার এই ডাকলো। সিফাত কোনো মতে সোহানকে জায়গায় বসিয়ে বলল, এই জন্যই বলেছিলাম একটু ট্রেন্ড ফলো করেন। আপনারে ভাবি ডাকছে নাকি কচু দেখাইছে? কচু দেখাইছে? জি, ওই আঙ্গুল দেখানোর মানেই হইল ওইসব। সোহানের চোখ বড় বড় হয়ে গেল। সেই মুহূর্তেই বলল, নাউজুবিল্লাহ, তাহলে আমায় দেখায় নাই, হয়তো ওই পাশের মাইয়ারে দেখাইছে। এই সিফাত, বাদ দে, তুই ওই বালপাকনা সারে গিয়া বল আমার ভাষণটা যেন জলদি কইরা দেয়। কয়টা খুন করা এখনো বাকি আছে, শেষ করতে হইব আমার ওইসব, দেরি হইয়া যাইতাছে। ভালো কথা, ওইটার মানে কি আসলে ওইসবই? সিফাত নিঃশ্বাস ছেড়ে কপালে হাত দিয়ে বলল, আরে হ্যাঁ ভাইজান, আপনারে আমার প্রমাণ দেওয়া লাগবো নাকি? সি সি, নাউজুবিল্লাহ, দূরে যা।